কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে বারটা হচ্ছে মঙ্গলবার। আজকে কেন জানি না যে বাড়িতে না মায়ের কথা খুব খুব মনে পড়ছে, কারণ আমরা canada-তে এসেছি এক বছর হয়ে গেল, 1-1.5 বছর মতন হয়ে গেল। আসলে বাড়িতে থেকে তো কখনো এতটা দূরে আসিনি না, কখনো যাইনি আসলে। তো আজকে হঠাৎ করে বাড়ির কথা, বাড়ি মানে কি, বাড়ি মানে তো মা বাবা এদের পুরো ফ্যামিলির কথাই খুব মনে পড়ছে। আজকে বেশি করে মনে পড়ছে, কারণ আজকে বলতে গেলে আমার মায়ের জন্মদিন। তাই মায়ের কথাটা প্রত্যেকবার আমরা যখন ওখানে থাকতাম কলকাতাতে, মায়ের জন্মদিনটা খুব ভালো করে পালন করতাম। মানে একটু মা সবসময় মানে বলতো যে কিছু করার দরকার নেই, যেরকম সবার বাড়িতেই বলে, তাও আমরা একটু পায়েস রান্না করা বা একটুখানি বা কিছু একটা কেক নিয়ে এসে কেক কাটিং করা, মানে একটু মেমোরি এ করা, মেমোরেবল করার জন্য ব্যাপারটা। কিন্তু মা খুব সাধারণ, মা সব কিছুই পছন্দ করে না। তাই আজকে যেরকম মায়ের জন্মদিন, তাই ভাবলাম যে দূরে আছি কিন্তু মায়ের হাতের সেই পায়েসটা রান্না করা যেতেই পারে, তাই না? তাই মানে চলুন সেটা করে দেখা যাক কী হয়। তারপরে ফটো পাঠাবো মাকে, দেখো মা আমি বাইরে আছি কিন্তু তাও তোমার জন্মদিনটা ভুলিনি, আর জন্মদিনে আমি কিন্তু তোমার কেক রান্না মানে কেকটা রান্না করেছি, মানে বানিয়েছি আর তোমাকে দেখাচ্ছি আর কি, দেখো আমি এখানে কেক বানিয়েছি। তো মারা সবসময় ভাবে কি যে মেয়েরা তো মানে কিছু পারবে না আর কি, কিছুই করতে পারবে না, বাইরে গেছে ঠিক আছে কিন্তু কিছু রান্না বান্না যে কী করবে, কে কী খাওয়াবে, নিজের ফ্যামিলিকে কী খাওয়াবে, কিন্তু তাও যে আমি যে করতে পারছি বাইরে এসে, সেটা একটা বিরাট বড় ব্যাপার। চলুন বন্ধুরা তাহলে স্টার্ট করা যাক। প্রথমে বানাবো পায়েস, তারপর হচ্ছে বানাবো কেক। কেকটা ছোটো কেক, ছোটো একটা কেক বানাবো মাকে ডেডিকেট করে, যাতে মা খুব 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 খুশি হয়ে যায়। মা তো পায়েসটা দেখলেই খুশি হয়ে যাবে আমি জানি, কিন্তু তাও কেকটা অ্যাড অন, দেখা যাক কী হয়, কেমন কেমন হয় সেটা হচ্ছে ব্যাপার। যদি ভালো না হয় তাহলে ফটো পাঠাবো না, যদি ভালো হয় তাহলে কেকের ফটোটাও পাঠাবো, তাহলে মা আরও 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 বেশি খুশি হয়ে যাবে। দেখা যাক কী হয়। আচ্ছা বন্ধুরা, তার আগে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে please like, comment, share, subscribe করবেন, ফলো করবেন নেক্সট ভিডিওর জন্য। যেরকম সবাই বলে থাকে আমিও বলছি আর কি, তা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট করা যাক।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা হচ্ছে যেটা, পায়েসটা খুব ভালো হয়েছে, পায়েসটা সিরিয়াসলি খুব ভালো হয়েছে। কিন্তু কেকটাও খুব ভালো হয়েছে, কিন্তু কেকটা একটু, যেহেতু ভ্যানিলা কেক বানিয়েছি তাই ভ্যানিলার ফ্লেভারটা আরেকটু হলে ভালো হতো, এটা আমার মনে হচ্ছে। কিন্তু আলটিমেটলি মায়ের ভালো লেগেছে, মায়ের জন্য বানিয়েছি, মায়ের খুব ভালো লেগেছে, ব্যাস I am happy. তো কিন্তু আপনাদের কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন, কমেন্ট করবেন, তাহলে খুব ভালো লাগবে আর কি। I feel motivated. তো next time I make many many videos. Thank you, thank you, thanks for watching my video. Thank you.